নমস্কার বন্ধুরা, Bijit's Kitchen Creation সবাইকে স্বাগত। তো ধোকলা লাভার্সরা আর টেনশন নেবেন না, আর ডিপেন্ড করে থাকতে হবে না দোকানদারের ওপর। বাড়িতে অনায়াসে এরকম কি সুন্দর ফ্লাফি আর নরম নরম ধোকলা সহজেই বানিয়ে ফেলতে পারেন। তো চলুন রান্নাঘরে। তো এইবার আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, তারপর নিয়ে নেব আমি হাফ কাপ টক দই, আর বাকি হাফ কাপ নিয়ে নেব জল। তো এইটা হচ্ছে পুরোপুরি এক্স্যাক্ট মাপ। তো এইবার সেই জলটাকে দিয়ে ভালো করে দই আর এই জলে ফেটাবো। যত ফেটাবেন তত কিন্তু আপনার ধোকলা ফ্লাফি স্পঞ্জি হবে, খুব স্বাদ হবে খেতে আর খুব সুন্দর হবে, একদম এক্স্যাক্ট দোকানের মতন। তারপর আমি এরকম নুন দিয়ে দেবো, 1 টিস্পুন মতন নুন দেবো এখানে। তারপর নুনটা দিয়ে আবার সুন্দর করে এটাকে ফাটিয়ে নেব। তারপর আমি এখানে অ্যাড করব 1/4 স্পুন মতন আমি এখানে হলুদ গুঁড়ো। বেশি হলুদ গুঁড়ো দিলে কিন্তু দেখতে একটু অরেঞ্জ অরেঞ্জ কালার হয়ে যাবে, এক্স্যাক্ট দোকানের মতন কি সুন্দর হালকা বাসন্তী কালার মতন দেখতে জন্য যেটুকু পরিমাণ আমি যেইভাবে বলছি সেইভাবে ফলো করুন, এক্স্যাক্ট দোকানের মতন ধোকলা কিন্তু আপনার হবেই হবে। তো এইভাবে ভালো করে ফাটিয়ে আমি এটাকে রেস্ট রেখে দেবো আধ ঘন্টা মতন। যদি আপনারা 2-3 ঘন্টা রাখেন তাহলে তো আরও ভালো। মোটামুটি আমি রান্নার তাড়াতাড়ি করবো, আপনাদের দেখাবো, তাই আধ ঘন্টা। এইবার এর যে শিরাটা বানানো হয় সেটাকে আমি বানাই। তো কড়াইতে আমি এখানে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, সামান্য জাস্ট অল্প একটু তেল দিয়ে নিচ্ছি টিস্পুন মতন, আর 1 টেবিল স্পুন মতন আমি এখানে কালো সর্ষে দিয়েছি। এইবার এটাকে নাড়াচাড়া করে 5 থেকে 6টা লঙ্কা এরকম লম্বালম্বিভাবে চিড়ে নেব। চিড়ে দিয়ে আর বেশ কিছুটা মতন 20 থেকে 25টা মতন পাতা আমি কারি পাতা আমি এখানে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা ফ্রাই করবো না, জাস্ট একটু নাড়াচাড়া সটে করব। তারপর এখানে আমি 2 কাপ ভরে, মেজারমেন্ট কাপে 2 কাপ ভরে আমি এখানে নর্মাল জল দিয়ে দেবো। জল দিয়ে 2 টেবিল স্পুন এটা আমি এখানে দেব চিনি, 2 টেবিল স্পুন আমি চিনি দেবো, আর একটা গোটা পাতি লেবু চিপে দেবো। তাতে কি হবে, এই জলটা টক মিষ্টি, একটু শিরাটা টক মিষ্টি টক মিষ্টি হবে, খেতে কিন্তু খুব মজা হবে যখন এই জলটা ধোকলার মধ্যে ঢুকে যাবে। তো এইবার কিন্তু আমার লেবুটা চিপে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আমার শিরাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। আপনি একটু টেস্ট করে দেখবেন, নুন যদি মনে হয় লাগে তো সামান্য একটু নুন দিতে পারেন, নর্মাল নুন বা বিট নুন, যেটা আপনার ভালো লাগে সেটা ইউজ করতে পারেন। বিট নুন দিলে আরও টেস্টটা ভালো হয়, যেহেতু বিট নুন ছিল না তাই আমি নর্মাল নুনই দিয়ে দিয়েছি। তো এইবার আমি বড় একটা কড়াই নিয়ে ওই একটি পাত্র থাকে যার মধ্যে গরম জিনিস রাখে, সেই জিনিসটা দিয়ে আমি তার উপর জলটা দেবো যেই পাত্রের উপর আমি ধোকলাটা করব সেটাকে শুধু টাচ করবে, তার অর্ধেক বা তার ওপরে কোনো কিছু দেবো না, জাস্ট একটু হালকা টাচ করবে সেই মাপে কিন্তু আমি জল দেবো, তার বেশি কিন্তু আমি জল দেবো না। এটা কিন্তু একটা বড় টিপস। এইবার এটাকে আমি গরম করতে বসিয়ে দেবো, জলটা গরম হতে থাকবে, কিন্তু ঠান্ডা অবস্থায় কিন্তু করা যাবে না সঙ্গে সঙ্গে, বা এটা বসাবো তারপর অন করবো তা না, আগে এটা গরম হতে থাকবে। তারপর আমি সেই ব্যাটারটাকে রেস্টে দিয়েছিলাম, সেই ব্যাটারটা নিয়ে আসবো, নিয়ে আবার একটু নাড়িয়ে দেখে নেবো, কারণ অনেক সময় দই আর নুন থেকে জল ছেড়ে পাতলা হয়ে যেতে পারে, কিন্তু তা হয়নি। তো এইখানে আমি বেকিং পাউডার ইউজ করেছি আর একটা ইনো স্যাশে ইউজ করেছি, আমি কিন্তু বেকিং সোডা ইউজ করিনি। তো আমি এখানে ওই হাফ স্পুন মতন দিয়েছি বেকিং, আর দিয়ে দিয়েছি এই ইনো একটা স্যাশে। ভালো করে ফেটিয়ে নেব। আর এরকম পাত্র যদি আপনাদের না থাকে, এরকম উঁচু যদি থালা থাকে, সাইড উঁচু, সেটাতে এরকম তেল ব্রাশ করে নিয়ে নিতে পারেন। নিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিলাম, করে নিয়ে এইবার সঙ্গে সঙ্গে যেই ব্যাটারটা আমি তৈরি করেছি, ব্যাটারটাকে ধোকার ব্যাটারটা কিন্তু আমি ধোকলার ব্যাটারটা ঢেলে দেবো। সময় কিন্তু আমি এখন নষ্ট করবো না, যখনই আমি বেকিং পাউডার আর ইনোটা অ্যাড করে নিয়ে ফেটিয়ে নিয়েছি, তখন আমি আর বেশি সময় একদমই নষ্ট করবো না, তাড়াতাড়ি ঢেলে দেবো। যেই পাত্রটাতে আপনি করবেন সেই পাত্রটা তাড়াতাড়ি আমি ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে এটাকে আমি দু তিনবার এইভাবে ট্যাপ করে নেব। ট্যাপ করে নিলে পুরো সেট হয়ে যাবে জিনিসটা। সেট হয়ে গেলেই ওই দেখছেন ফুটন্ত জলে এবার ওখানটায় আমি আস্তে করে বসিয়ে দিয়ে 10 মিনিটের জন্য ভুলে যাব। আর এটা কিন্তু অতি অবশ্যই হাই ফ্লেমে থাকবে, আর উপরে একটু চাপা দিয়ে দেবো কিছু। তো এইভাবে এবার ঠিক 10 মিনিট পর আমি এটা খুলছি, উপরে ঢাকনাটাকে সাবধানে, গরম প্রচণ্ড, খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে হয়ে এসছে। এবার চেক করার জন্য এরকম একটি টুথপিক টাইপের থাকলে ভালো হয়, দিয়ে এরকমভাবে দেখবেন, দেখছেন কিছুই লেগে আসছে না, তার মানে কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো ঢাকা দিয়ে 10 মিনিট। ডিমোল্টেশনের ভিডিওটা আমার আনফর্চুনেটলি কেটে গেছে, কারণ আমার মোবাইলটা আনফর্চুনেটলি হিট হয়ে যাওয়াতে অটোমেটিক আমি বুঝতে পারিনি কেটে গেছে। তো এরকমভাবে ডিমোল্ড করে নেবেন সাইড দিয়ে চাকু দিয়ে কেটে, এবং জাস্ট উল্টো করে দু তিনবার পেছনে ট্যাপ করলেই পাত্রটার এটা বেরিয়ে চলে আসবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব প্রথমে, কেটে নিয়ে এরকমভাবে আলতো আলতোভাবে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, এক ফোঁটা কিন্তু আটকাচ্ছে না বেশি। দেখুন কীরকম নরম তুলতুলে আর ফ্লাফি, কি সুন্দর সফট হয়েছে দেখতে ধোকলাটা। তো এরকমই কিন্তু ইয়ার পকেট, প্রচুর পকেট ওখান দিয়ে বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন ছোটো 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 পকেটগুলো কি সুন্দরভাবে বেরিয়েছে। এইবার আপনার ইচ্ছে মতন শেপ দিয়ে কেটে নিন। আমি এইভাবে কাটছি বলে আপনাকেও এইভাবে কাটতে হবে, আমাকে ফলো করতে হবে তার কোনো মানে, আসল ব্যাপারটা হচ্ছে এক্স্যাক্ট সেই দোকানের মতন আপনার টেস্টটা এলো কি না, কী শেপ দিয়ে কাটলেন সেটা বড় ব্যাপার না। সাইডেরগুলো আমি কেটে দিচ্ছি, যেহেতু আপনাকে ভিডিওতে দেখাবো একটু সৌন্দর্য, তার জন্য সাইডগুলো কেটে দিচ্ছি। সাইডগুলো আপনার কাটারও দরকার নেই, কারণ ওটা তো কোনো খারাপ জিনিস না, ওইটা জাস্ট দেখতে সৌন্দর্যের জন্য আমি সাইডগুলো কেটে দিচ্ছি। আপনার যেরকম সাইজ পছন্দ হয় সেইভাবে কেটে নিন আর উপর শিরা দিয়ে পরিবেশন করে দেবেন। তো এইভাবে আমি কেটে নিলাম। কেটে নিয়ে এবার জাস্ট একটু প্লেটিং করে আপনাদেরকে দেখাবো। তো এইখানে আমি একটি পাত্রে এটাকে খুব সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। এইভাবে কেটে দেখুন, সাইডগুলো কেটে দেখতে একদম দোকানের মতন কি সুন্দর সফট মনে হচ্ছে না, একটু কেক টাইপের, সেই বাটার কেকগুলো যেগুলো কিনতে পাওয়া যায় ওরকমই দেখতে লাগছে। আমার ছেলে তো বায়না করছিলো এটা কেক হিসাবে, কিন্তু পরে দেখলো না এটা কেক না, যখন খেয়ে বুঝলো এটা কেক না। তো এরকমভাবে শিরাগুলো ওপর দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে যাতে ভালোভাবে সোক করে যায়। যত বেশি সোক করবে তত কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে। প্লিজ যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা অতি অবশ্যই ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তো প্লিজ ফলো করুন, শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করে জানান যে আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। প্লিজ প্লিজ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এক ফোঁটা এগোতে পারবো না, মোটিভেট হবো না। তো আলবিদা দোস্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।